আপনারা দেখছেন যে এই যে স্বামী স্ত্রীর যে কলহ বিবাদটা, এই কলহ বিবাদটা গত বিশ বছর আগে যা ছিল এখন কিন্তু সেটা বেড়ে গেছে। আর এই বেড়ে যাওয়ার নাম হইল অবাধ প্রচারণা। এই অবাধ প্রচারণা করার জন্য এই যে স্বামী স্ত্রীর যে একটা কলহ বিবাদ, আর এখানে রাষ্ট্রীয় বড় একটা গাফিলতি রয়েছে, এটা রাষ্ট্রের বড়রা করছে। ওই সাবেক অফিসাররা শেষকালে একটু বিনোদন করার জন্য ওই কর্ম যে বেতন পলিসি আছে না, এটার মধ্যে একটা নাটক করে দিচ্ছে। সেই নাটকটা হলো কি, যে আপনার স্ত্রী যদি চাকরি করে বেতনটা তার নামেই আসে, তো সে যদি কাম করে খায় আপনার মতো একটা পুরুষ দিয়ে কি করব। এই প্রশ্নটা তো দেশবাসীর সামনে জাগে। কিন্তু তার বেতনটা যদি তার স্বামীর নামে আসতো, তো চাইলে আর একটা পুরুষের সাথে অবাধ মেলামেশা সে করতে পারতো না। এখন পুরুষদের বেতন আবার পুরুষদের নামে আসে, এক পুরুষ চার পাঁচটা মহিলার লগে প্রেম করে, দেখেন তার ঘরে স্ত্রী থেকে আরো দুই তিনটার সাথে ই করে। এই বেতনটা যদি তার স্ত্রীর নামে আসতো তাহলে এই পুরুষেরও এরকম পরকীয়া জড়াতে পারতো না। তা আমাদের রাষ্ট্রের পলিসি হলো সুবিধাদের সুবিধাবাদীদের মাথায় তেল দেওয়া। আপনি ওই যে সাবেক একজন অর্থনীতিবিদ ডক্টর এম আতিয়ার রহমান, আপনারা জানেন, যিনি আন্তর্জাতিক ফেলোশিপ, বিদেশ থেকে পিএইচডি করে এসে Bangladesh এ এমন একটা পিএইচডি তৈরি করছে, দুই বছর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গভর্নর থেকে জাতির সামনে প্রকাশ করেছে যে এমন একটা জাতি আছে তাদের কর্মশেষে কোনো অবশিষ্ট থাকে না। তারা কারা? তারা এই তিন চাকার রিক্সা চালক। কিন্তু আমার প্রশ্ন হলো, উনি চাকরি থাকা অবস্থায় ব্যাংকের সমস্ত হিসাব তিনি নিয়েছেন, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করার ব্যবস্থা করে দিয়েছেন, তখন কিন্তু রিক্সা চালকদের নিয়ে কোনো কথা তিনি বলেননি। যেই তিনি অবসরে গেছেন, এবার বলতেছেন রিক্সা চালকদের কোনো অ্যাকাউন্ট নাই। তো রিক্সা চালকদের অ্যাকাউন্ট নাই যে দশ বারোটা কিস্তি যে পরিচালনা হয়, এগুলো কি দিয়ে আপনারা করেন? এই কিস্তিগুলো তো সম্পূর্ণ রিক্সা চালকদের অ্যাকাউন্ট। এই যে আপনারা সরকারি টাকাটা নিজের নামে ভাগ করে নিচ্ছেন, ওনার নামে চাকরি আছে ওনাকে গাড়ির লোন দেওয়া হয়েছে, ওনার নামে চাকরি আছে ওনাকে অ্যাপার্টমেন্টের লোন দেওয়া হয়েছে, ওনার নামে চাকরি আছে ওনাকে বিজনেসের ঋণ দেওয়া হয়েছে, আর আমার তিন চাকার রিক্সা আমাকে তিনটি কিস্তি দেওয়া হয়েছে। আমি যদি মারা যাই তাহলে আমার কিস্তি পরিশোধ করতে হবে আমার লাশ কাপড় দেওয়া ডাক্কা থুয়া। আর যারা ব্যাংকের টেয়ার ঋণ নিচ্ছে ওরা যদি মরা যায় তাহলে অগর পোলাবানে শোধ করবো, কি বলেন? এই পলিসিটা এই দেশে চলতেছে। আর আমারে বলতেছে তুই কিস্তি নেস কে? তা আমি যে কিস্তি নেই, আমি কিস্তি কেন নেব? আমি একটা শ্রমিক, আমাকে তুমি কর্মের ব্যবস্থা করে দিবা, আমি কর্ম করে খাবো। তুমি কর্মের ব্যবস্থা না করে পলিসি করে ব্যাংকের টাকা নিজেদের নাম নিয়ে আমাদেরকে একটা কিস্তির ব্যবস্থা করে দিয়েছ। আমি দেশবাসী এই সাংবাদিকদের মাধ্যমে আপনাদের সামনে একটি কথা তুলে ধরতে চাই। গত চুয়ান্ন বছর এই তিন চাকার চালকদের সমস্ত দুর্যোগে তাদের অবদান রয়েছে, কিন্তু তাদের নিয়ে কোনো আলোচনা এই দেশের মানুষ করে না।
আপনারা গত বছর লক্ষ্য করেছেন উনষাট মিলিমিটার বৃষ্টি হয়েছিল, এই রাজধানী আড়াই থেকে তিন দিন পানির নিচে পড়ে আছিল। এবার যদি ওইরকম বৃষ্টি হয় আমরা একটু শিক্ষা দিয়েও দিতে পারি। তার কারণ হলো যে দেখেন, আপনারা তো আমাদের নিয়ে কথা বলেন না, যখন ময়লার ড্রেন আটকায়া পানি জমা জায়গা, ওই সময় কন ওই মামা, ওই মামা, ওই বাবা এদিকে ও, তুমি আমার এনে নিয়ে যাও, আমি তোমার একটু বেশি ভাড়া দিব। এবার বাবা ডাকলেও কাম হবে না। এবার আমরা আমাদের অধিকার অধিকার নিয়ে রাস্তায় নামছি। যদি আপনাদের সমর্থন না পাই তাহলে ওই গোয়ের পানির ভিতরে, ওই ময়লার ড্রেনের ভিতরে হাঁটু পানি, কোমর পানি পার করে আপনাদের বাসায় এবার আমরা পৌঁছায় দিব না। আর কেননা আমরা গত যে দুর্যোগপূর্ণ সময়টা ছিল আপনারা দেখেছেন। প্রিয় দেশবাসী, আপনারা দেশের সবার জন্য আন্দোলন করেন, আমাদেরকে এভাবে ফেলে দিচ্ছেন কেন? করোনার মধ্যে তো বাবা মারা গেলে ছেলে তার লাশ ধরতো না, আমরা তো ওই রুগী নিয়ে হাসপাতালে ঠিকই গেছি। এত নিষ্ঠুর আপনারা কিভাবে হইছেন? একটা জাতির উপরে এত নিষ্ঠুর, এত নিষ্ঠুরতা, এটা দেশবাসী মেনে নিলেও আল্লাহ কিন্তু মেনে নেয় নাই। ওই করোনার ভিতরে ওই নমুনা নিয়ে neuro science Agargaon, Mugda medical, Kurmitola general হাসপাতাল, ঢাকা মেডিকেলে এই তিন চাকার চালকেরা তাদের জীবনের আশা বাদ দিয়ে আপনাদের রোগী, নমুনা, জরুরি ওষুধপত্র সমস্ত যোগাযোগ সচল করে রেখেছিল সেই স্বৈরাচার সরকার। ডাক্তার, নার্স আর পুলিশকে করেছিল করোনা যোদ্ধা, এই রিক্সা চালকদের নামে এক কেজি চাইলও দেয় নাই। কিন্তু আল্লাহ কিন্তু ছাড়ে নাই ভাই, আল্লাহ ছাড়ে নাই। আপনারা দেখছেন।